নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি গাটি কচু রান্না করে দেখাবো, ইলিশ মাছের মাথা দিয়ে গাটি গাটি কচুর পাতলা ঝোল। খুবই ভালো লাগে রান্নাটা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা গাঠি কচু, কেটে ধুয়ে রেখেছি, একটু বড় করেই পিসটা করেছি। একটু আলু দেবো, আর এখানে মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছি। আর কটা কাঁচা লঙ্কা আছে, আর ওখানে রান্নার জন্য যা মশলা লাগে তাই, ওই একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। তো প্রথমেই মাথাটাকে ভেজে নিতে হবে, তাই জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাথাটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। মাথায় যেহেতু নুন মাখানোই আছে, নতুন করে আর নুন দেবো না। একটুখানি হলুদ দিয়ে সামান্য মাথাটাকে আমি ভেজে নেব। আর ওইদিকে মশলা যেগুলো নিয়েছি সেগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, এতে মশলাটা একটু গাঢ় হয়। তো এখানে সবকটা মশলা একসঙ্গে প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে সামান্য গুলিয়ে নিচ্ছি। আর আছে প্লেটে কয়েকটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি রান্নার মধ্যে দেবো, সেই জন্য কয়েকটা একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এখানে মাথাগুলো আমার প্রায় ভাজা হয়েই এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। মাথাগুলো ভেজে তুলে নেওয়ার পর যে কড়াইতে তেলটা থাকবে ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হলে পরে আমি এর মধ্যে একে একে কেটে রাখা গাঠি কচু আর আলু দুটো একসঙ্গে দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। একটু লাল করেই ভাজতে হবে। গাঠি কচুটা একটু বেশি ভাজলে পরে মানে ঝোলের মধ্যে একটু লাল লাল ব্যাপারটা কম হয়, তো সেই জন্য গাঠি কচুটা একটু ভালো করে ভাজতে হবে। তো দেখো আমার এখানে একটু লালচে ভাব হয়ে এসছে। আর এবার আমি এই গুলিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে গাঠি কচুর সঙ্গে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। রান্নাটা খুবই সহজ, সবাই করে থাকেন প্রায় কম বেশি, কিন্তু সহজ হলেও এই এই দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তো এবার মশলাটার সঙ্গে গাটি কচুটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাথাটাও আমি দিয়ে দিয়েছি। মাথাটা দিয়েও আর একটুখানি পরিমাণ মতন একটুখানি মিষ্টি দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেবো। একটু ভালো করে কষানো হলে পরে মাথার মধ্যে কচুটার মধ্যে ভালো মতন মশলাগুলো ঢুকে যাবে, আর এতে তরকারির স্বাদটাও বাড়বে একটু ভালো করে কষালে পরে। তো একটু কষানো হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ জল, একটু বেশিই দেবো কেন কি কচুটা সেদ্ধ হবে তো সেই জন্য। তো জলটা দিয়ে রাখার দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিলাম। তো প্রায় দশ মিনিট মতন ঢাকা চাপা দেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু দেখে নেব খুন্তি দিয়ে চেপে যে কচু আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটুখানি ঝোলটাকে আর একটু গামাখা গামাখা করব।
তাই জন্য পাঁচ মিনিট আরেকটু ঢাকা ছাড়া একটু ফুটিয়ে নেবো ভালো করে, তাহলেই আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। একদম সহজ সরল উপায়ে এই রান্নাটা সবাই করতে পারো বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমি একটা বাটিতে রান্নাটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করব। তো তোমরা অবশ্যই একবার এইভাবে করে দেখতে পারো, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু লাগে দুর্দান্ত। তো আজকে যদি আমার এই গাঠি কচুর রান্নাটা মাছের মাথা দিয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ, নমস্কার।